আমার পরিবার আমার শক্তি এবং আমার দূবলতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে এসেছি সকালের নাস্তা তৈরি করার জন্য। প্রথমে আমি যেটা করলাম, সবার জন্য ডিম সিদ্ধ করতে দিলাম এক চুলায়, আর অন্য চুলায় আমি একটু রচা বানিয়ে নেব। এই তো এখানে আমি সুন্দর করে আদা, লবঙ্গ, দারুচিনি, তেজপাত দিয়ে সুন্দর করে একটা রচা বানিয়ে নিয়েছি। সুন্দর কালার আসছে কিন্তু। আর এই চাপাতিটা আমার ভাইয়া কিন্তু প্রতি বছরই নিয়ে আসে 3-4 কেজি করে। এটা শেষ করে সকালের নাস্তা শেষ করে সবাইকে নাস্তা দিয়ে নিজে খেয়ে আমি যেটা করতে আসলাম, নিজেকে একটু সময় দেওয়ার জন্য আমি হেয়ার স্প্রেটা নিচ্ছি আর কি। আমি সপ্তাহে 2 দিনে হেয়ার স্প্রেটা নেই। হেয়ার স্প্রেটা করার পরে আমি সুন্দর করে হেয়ার ড্রায়ার দিয়ে সুন্দর করে চুলগুলো শুকিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড শীত পড়েছে, মাথায় এটা থাকলে ঠান্ডা লেগে যাবে। এটা শেষ করার পরে আমি এখন কিচেনে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আজকে আমি দুপুরে গরুর মাংস আর পোলাও রান্না করব। মাংসটা আমি অফ ক্যামেরায় সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি সুন্দর করে পেঁয়াজগুলো ব্রেস্তা করে লাল লাল করে ব্রেস্তার মতো করে আমি মাংসগুলো দিয়ে দিলাম। সুন্দর করে মাংসটা কষাবো। আর যেটা আমি করব একটু সাদা পোলাও। এখানে আমি 2 ধরনের সবজি অ্যাড করেছি, যেমন ক্যারট আর মটরশুঁটি। ক্যারট আর মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করলে আর সঙ্গে ঘি দিলে খেতে খুবই ভালো লাগে, দারুণ একটা স্মেল আসে। আর এখন আমি গরম পানি ওয়াটার হিটারে দিতে আসলাম, এই জন্য আমি এখন একটা জুস মেক করে খাবো। আমি এখানে ক্যারট, টমেটো আর হচ্ছে শসা দিয়ে সুন্দর করে একটা জুস বানিয়ে নেব। এখানে গরম পানি ঠান্ডা পানি দুইটাই অ্যাড করব। আমার ছেলে আমাকে হেল্প করছে, আম্মু আমি এক হাত দিয়ে ভিডিও করছি, আমার ছেলে বলছে আম্মু দাও আমি পানির ইয়াটাই করে দিই। এই তো এটা খাওয়ার শেষে এখন আমি, এটা খুবই উপকারী। এখন আমি একটু ছাদে চলে আসলাম, যেহেতু একটু বেডশিট আর একটু কাপড় ধুয়ে দিয়েছিলাম, একটু দেখতে আসলাম যে কি অবস্থা কাপড়ের। আসলে কোনটা রাত কোনটা দিন কিছুই বোঝা যাচ্ছে না, অন্ধকার। কোনটা রাত কোনটা দিন কিছুই বুঝতে পারছি না। যেভাবে জামা কাপড়গুলো রেখে দিয়েছি ওভাবেই আছে, শুধু একটু পানিটা ঝরেছে হয়তোবা। যাই হোক, সবাই ভাবতে পারেন এই ছাদটা আমাদের, আসলে এই ছাদটা আমাদের নিজস্ব না, আমাদের ভাড়া বাসার ছাদ, এটা আমি ভাড়া থাকি। আল্লাহ যদি তৌফিক দেয় কখনো এমন একটা বাড়ি বানাতে পারবো কি না, সবাই তো স্বপ্ন দেখে, স্বপ্ন দেখতে তো আর ভুল নেই। যাই এখন বাসায় এসে ভাইয়া মিষ্টি নিয়ে এসেছিল, রসগোল্লা, আমারও খুব পছন্দ। আর আজকে গুড়ের মিষ্টি নিয়ে আসছে। ছানাটা দুধের তৈরি আর শিরাটা তৈরি করেছে গুড় দিয়ে আর কি। এত টেস্ট খেতে, এত ভালো লাগে খেতে। আর আমি একসঙ্গে 2-3টা খেয়ে নিয়েছি। আমি তো প্রচুর মিষ্টি খেতে পছন্দ করি, আগের মতো আর ওভাবে মিষ্টি খাওয়া হয় না। এই তো রাতের ডিনারটা শেষ করে আমার বাচ্চাদের জন্য কুসুম গরম দুধ আর 2 টেবিল চামচ বাদামের পাউডার দিয়ে দিলাম। আমি প্রতিদিন ঘুমানোর আগে ওদের 1 গ্লাস কুসুম গরম দুধ আর 2 টেবিল চামচ।